হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালোবাসা অনেক ভালো আছি। সকাল সকাল ছেলেকে একটু খাওয়ানোর জন্য নাস্তা রেডি করলাম। এখন ডাকতেছি কিন্তু শুনতেছে না, আসবে না, খাবে না, কোনো কিছুই খাইতে চাইতেছে না। কাল থেকে একটু জ্বর জ্বর অনুভব শরীরে। তো দেখি কিছু একটা খাওয়াইতে পারি কিনা। তো ডাকতেছি, কিছুতেই সে শুনতেছে না, আসবে না। দেখি কি করে। এই দেখেন, সে এখানে এসে শুয়ে আছে ওই রুম থেকে। রুম একদম এলোমেলো, গুছানো হয় না এখনও। এখন গুছাবো সব কিছু। রিমোট দেখেন, এই যে আমার টবের প্লেটটা নিয়ে আসছে। জ্বর আসছে তো, এর জন্য ঘন ঘন একটু পানি খাইতেছে। শরীরটা অনেক গরম, জানি না দুপুরের পর জ্বরটা আবার বাড়বে কিনা। তা নাপা সিরাপ আইনা দেব। ছেলেটা একটু জ্বর দেখে মনটাও খারাপ হয়ে গেছে, কিছুতেই খাবে না, সম্ভবত মুখে মজা নাই, খাইতে চাইতেছে না। এই যে দেখেন কীরকম বায়না করতেছে খাবার নিয়ে। অনেক চেষ্টা করতেছি, বাবা সোনা বইলে অনেকক্ষণ চেষ্টা করার পর একটু খেয়েছে। তো এখানে খাওয়িয়ে আমি আবার চলে আসলাম রান্নাঘরে। দেখেন এদিক দিয়ে আমি রান্না বসাই দিছি, আবার ওদিক দিয়ে ছেলেকেও খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি। তো কাঁকরোল ভাজাটা আমি করে নিচ্ছি, আর রান্না করব আজকে মুরগি। তাই তো আমি তেলটা দিয়ে দিলাম। এখন রান্নার মশলাটা আমি কষিয়ে নেব। ক্যামেরা হাতে নিয়ে কাজ করা যায় না। এই তো মশলাটা আমার কষানো শেষ, কাঁকরোল ভাজাটাও হয়ে গেছে। মুরগিটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে মুরগিটা একটু কষিয়ে নেব। একটু পর পর ছেলেটা ডাকতেছে, আমার মনে হয় জ্বরটা বাড়তেছে, এর জন্য শরীরটাও গরম। আজকে আর গোসল করাবো না, ছেলেকে একটু মুছিয়ে দেব। এই তো মাংসটা আমি একদম দিয়ে দিছি। এটা কষতে থাকুক, এই ফাঁকে আমি দেখে আসি বৃষ্টি হইতেছে বাহিরে প্রচুর। এই তো বারান্দায় চলে আসলাম। সুখ দুঃখ এখানে আছে, আবার ভিজে গেল কিনা ওদের নিয়েও না আমার একটু টেনশন হয় বারান্দায় থাকলে। সেদিন বৃষ্টিতে ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গেছিল। দেখেন একেবারে অন্ধকার হয়ে গেছে বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টি হইতেছে। দেখি ছেলে আবার কি করে।
এই তো দেখেন কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়ছে, জ্বরটা বেড়ে গেছে। তো দুপুরের খাবার দাবারের পর একটু রেস্ট নিয়ে ছেলের সাথেই ছিলাম। এখন আবার একটু মালটা আর আম আর আঙ্গুর নিয়ে নিছি। ওর বাবা এগুলা কিছুক্ষণ আগে আইনা দিয়ে গেছে যে ওকে খাওয়াও, যেহেতু জ্বরের মুখ, মালটা খেলে ভালো লাগবে। আহারে আমার সোনা পাখিটা, অনেক জ্বর এখনও। বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে জানি সব মায়েদের ভালো লাগে না, বাসার আনন্দটাই মুছে যায়, কেমন জানি হতাশ হতাশ লাগে। বাচ্চারাই তো বাসার আনন্দ, ছটফট করে সারাক্ষণ আমার বাবাটা, আর প্রচুর দুষ্টুমি করে। আমরা খুব এনজয় করি ওর দুষ্টুমিগুলো, ওর আদো আদো কথাগুলো আমাদের খুবই ভালো লাগে। আজকে তেমন একটা কথা বলতেছে না, বলতেছে আমি কার্টুন দেখব। তো শুয়ে শুয়ে বললাম যে কার্টুন দেখো, আমি তোমাকে খাইয়ে দেই, কিন্তু সে কিছুতেই খাবে না। তারপরও তো আমার চেষ্টা করতে হবে, কারণ ও কিছু না খাইলে বাদবাকি খাবারটাকে আমরা খাইতে পারবো? মনটা অনেক খারাপ হয়ে গেছে। অনেক দিন পর জ্বর আসছে, হুটহাট সচরাচর এত জ্বর আসে না ওর। তো চেষ্টা করি দেখি খায় কিনা। আঙ্গুর আর মালটাটা আমি কেটে নিছি, যদি এক টুকরাও খায় তারপরও খুশি যে না একটু হলেও খাইছে। দুপুরে ভাত খাওয়ার জন্য অনেক চেষ্টা করছি, বলছে চিকেন দিয়ে ভাত খাবো, এর জন্য জানেন আমি মুরগির তরকারিটা তাড়াতাড়ি রান্না করছিলাম, কিন্তু একটুও খায় নাই। অনেক চেষ্টা করছি খাওয়ানোর জন্য। একটু আম খাওয়ানোর চেষ্টা করতেছি, দেখি খায় কিনা। বলতেছি খাও বাবা, কেমন করতেছে দেখেন, মনে হয় ফেলেই দিবে। এই তো ফেলেই দিল দেখেন। কি করব, কিছুক্ষণ পর ডাক্তারের কাছে একটু নিয়ে যাব, নিচেই ফার্মেসি। জ্বরটা মাপায়া একটা নাপা সিরাপ নিয়ে আসবো। আঙ্গুরও খাওয়ানোর চেষ্টা করলাম, খাবে না, কিচ্ছু খাইতেছে না, বলে ভালো লাগে না। সব তো রয়েই গেল। বালিশের মধ্যে আম লাগাইছে, বলতেছে মজা না। আবার দুষ্টুমিও করে, জ্বর আসছে তারপর আবার দুষ্টুমিও একটু একটু করে।
অনেকক্ষণ চেষ্টা করতেছি, জানেন না মায়েদের যে কত ধৈর্য, আমি জানি আমাদের আপুগুলো এরকম ধৈর্য সহকারে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করে, আমিও তার ব্যতিক্রম না। অনেক চেষ্টা করতেছিলাম খাওয়ানোর জন্য, আর কত যে কথা বলতেছিলাম কত রকমের, জানি একটু ভুইলা খায়। এই পর্যন্ত না খাওয়া, সেই সকালে একটু মাত্র 3-4 চামচ দুধ দিয়ে কোকা গাছ খাইছে, এর মধ্যে আর কিচ্ছু খায় নাই, শুধু পানি। দেখি একটুখানি, মাশাল্লাহ একটু খাইলো। অনেক কথা বলছি জানেন না, এত কথাও বলি না, কত রকমের কথা বইলা খাওয়ানোর একটু চেষ্টা করতেছিলাম। এই যে একটু খাইলো। এটা আমার তুতুনমুনি। বাসার আনন্দটা ওই আসার পরই বেড়ে গেছে দ্বিগুণ। আমার বড় ছেলেটা একটু কথা বলে কম, চুপচাপ থাকতে বেশি পছন্দ করে, কিন্তু ও একটু ছটফটা, আর ও বাসাটা সারাক্ষণ মাতিয়ে রাখে, প্রচুর চঞ্চল। সেই মানুষটা একদম চুপচাপ হয়ে গেছে। আর আপনাদের ভাই তো বারবার কাজে থেকে ফোন দিতেছিল, কয়েকবার ফোন দিয়ে ফেলছে, জ্বরের কি অবস্থা কি। আজকে আবার একটু ব্যস্ত উনি, বলতেছে অসুস্থ হইলে ছেলেরা তখনই ব্যস্ততা আমার বেড়ে যায়, বিভিন্ন দিক থেকে কাজের প্রেশার থাকে, কি করব, পুরুষ মানুষ সবই তো এরকমই, মেনে নিতে হয়। ইচ্ছে করলে বাসায় থাকতে পারে না। তো সব খাবার তো রয়েই গেল, সে তো কিন্তু কিছুই খায় নাই, একটু আঙ্গুরি মুখে দিয়েছে, আম এক টুকরাও খায় নাই, মালটা তো একটুও খায় নাই, সবই ওইভাবেই রয়ে গেছে। আমি এক ফালা মালটা খাইলাম। তো সারাদিন ব্যস্ততাময় জীবন গেল, এদিকে ছেলেটাও ভালো না, সবই আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওতে একটু কথা বলবো, যদি কারো আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। এখন চুপ করে একটু শুয়ে আছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।